আমাদের নবী নিশ্চিত করেছেন যে লোকটি সিংহাসনে বসেছিল, সেই দুষ্ট লোকটি যে সিংহাসনে বসেছিল, যাকে সুলাইমান তার স্বপ্নে দেখেছিলেন, যে পবিত্র ইসরায়েলের রাজ্য উত্তরাধিকারে পেতে চায়, সে তা করতে চায় কারণ সে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করতে চায়। এবং আমরা বলেছিলাম যে সে দাজ্জাল, ভণ্ড মেসাইয়া, অ্যান্টিক্রাইস্ট।
এবং তাই যখন তিনি তার দুই ফেরেশতার ডানায় হাত রেখে নিচে নেমে আসবেন এবং তিনি দামেস্কের মসজিদে নেমে আসবেন সকালের ফজর সালাতের সময়, এবং ইমাম তাকে চিনতে পারবেন, ইনি মরিয়মের পুত্র। আপনাদের সকলের উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। এবং আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমরা ম্যানচেস্টার ইসলামিক সেন্টারে এই বক্তৃতা দেওয়ার সুযোগ পেয়েছি। এবং আমরা আমাদের সম্মানিত শেখ ভাই সাঈদ আল ওয়াফিকে ধন্যবাদ জানাই এই কেন্দ্রে বক্তৃতা দেওয়ার অনুমতি দেওয়ার জন্য। গতকাল আমাদের আলোচনার বিষয় ছিল এই সময়ে ইসলামী পরকালার বিদ্যার গুরুত্ব। এবং আপনারা বুঝতে পারবেন যে আমাদের বিশ্লেষণ যদি সঠিক হয়, তবে আগামীকাল খুব কম শিশুই হাফেজে কুরআন হবে, যারা শহরে বাস করে, শহরে বড় হয়েছে। এবং এখন আমরা যে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের শিকার, যা আমি দামবোল্ড আলা হিসাবে চিহ্নিত করেছি, তার দ্বারা আবৃত। তখন কুরআন পৃথিবীর এমন এক প্রাণীর কথা বলে যা মনে রাখবে, ভুলে যাবেন না যে কুরআন সে সম্পর্কে বলে, আলা যে তা সাম্বাল সুলাইমান নাবি সুলাইমানের জিনিসপত্র খাবে, ভুলে যাবেন না সেটা। এবং আমরা আমাদের শিশুদের বিশেষ করে রক্ষা করার চেষ্টা করব এই ক্ষতিকারক প্রভাব থেকে তাদের দূরে সরিয়ে নিয়ে। পাখিরা, দুঃখিত মৌমাছিরা এখন আর চলাচল করতে পারে না এর কারণে, এবং বিশ্বজুড়ে মধু উৎপাদন কমছে। আপনারা বুদ্ধিমান মানুষ এবং আপনাদের চিন্তা করার ক্ষমতা আছে। এবং ব্রিটেনে আমি যা করছি তা হলো আপনাদের চিন্তা করার আমন্ত্রণ জানাচ্ছি। সুতরাং যদি তারা আমার জন্য মসজিদের দরজা বন্ধ করতে চায়, কারণ আমি আপনাদের চিন্তা করার আমন্ত্রণ জানাচ্ছি, তবে প্রশ্নচিহ্ন তাদের পেছনে। আজ রাতে আমরা একটি ভিন্ন বিষয় দেখব, মসীহ এবং ইমাম। এবং এই বক্তৃতার কিছু অংশ আমি বারবার এবং বারবার পুনরাবৃত্তি করব, যাতে আমাকে শেষে এমন কারোর প্রশ্নের মুখোমুখি হতে না হয় যিনি এখনও আমাকে শোনেননি। হ্যাঁ, কারণ আমি তাকে জিজ্ঞাসা করতে চাই না, আপনি কি আমাকে একবার, দুবার, তিনবার, চারবার বা পাঁচবার বলতে শোনেননি? আপনি কি স্বপ্নরাজ্যে ছিলেন? একটি সতর্কবার্তা, আমি কিছু বিষয় বেশ কয়েকবার পুনরাবৃত্তি করব, যাতে শেষে আপনাদের বোকা বানিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা থেকে বিরত রাখা যায়। ঠিক আছে? মসীহ এবং ইমাম। মসীহ কে এবং কেন তাকে মসীহ বলা হয় এবং ইতিহাসে তার ভূমিকা কি? ইহুদিরা বলে যে ইতিহাসের সমাপ্তি ঘটবে মসীহের আগমনের সাথে, যিনি জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবেন। এটি ইহুদি ধর্ম। খ্রিস্টানরা বলে যে ইতিহাসের সমাপ্তি ঘটবে মসীহের আগমনের সাথে, যিনি জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবেন, কিন্তু যিনি তা করার জন্য ফিরে আসবেন। এবং মুসলিমরা ঠিক তাই বলে, যা প্রশ্ন বলে যে ইতিহাসের সমাপ্তি ঘটবে মসীহের আগমনের সাথে, যিনি জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবেন, কিন্তু যিনি তা করার জন্য ফিরে আসবেন। সুতরাং ইহুদি ধর্ম এবং খ্রিস্ট ধর্ম এবং ইসলামের মধ্যে মসীহের বিষয়ে একটি অভিন্নতা রয়েছে। তাই এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হতে হবে। এটি প্রান্তিক গুরুত্বের বিষয় নয়, এটি কেন্দ্রীয় গুরুত্বের বিষয়।
জেরুজালেম থেকে বিশ্ব শাসন করার জন্য একজন মসীহ আসবেন এমন বিশ্বাস আপনারা কোথা থেকে পেলেন? যদি আপনারা গতকাল এখানে না থাকেন তবে আমি গতকাল যা করেছি তা পুনরাবৃত্তি করতে পারি না। তাই আপনাদের আমার বক্তৃতাগুলিতে যেতে হবে, আমার দাজ্জাল, কোরআন এবং ইতিহাসের শুরু নামক বইটি দেখতে হবে, যা সেই ফাঁকগুলো পূরণ করবে। নবী সুলাইমান আলাইহি তিনি একটি দর্শন লাভ করেন। তিনি নবী দাউদ আলাইহির উত্তরাধিকারী, যিনি পবিত্র ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আমরা একে খিলাফত রাষ্ট্র বলি, তারা একে পবিত্র রাষ্ট্র বলে, এটি একই জিনিস। এবং এই পবিত্র রাষ্ট্রটি বিশ্বে একটি শাসক রাষ্ট্র। এবং দাউদ ও সুলাইমান আলাইহি, তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, জেরুজালেম থেকে বিশ্ব শাসন করছেন এবং তারা ইসরায়েলীয় জাতিকে নেতৃত্ব দিচ্ছেন, এবং তাই ইসরায়েলীয় জাতি বিশ্ব শাসন করছে। এবং তারপর হঠাৎ করে সুলাইমানের মৃত্যুর সাথে সাথেই পবিত্র ইসরায়েল হঠাৎ রহস্যজনকভাবে বিপর্যস্তভাবে ভেঙে পড়ল এবং ইসরায়েলীয় জাতির হৃদয় রাতারাতি ভেঙে গেল। আমরা বিশ্ব শাসন করছিলাম এবং এখন সবকিছু শেষ। পবিত্র ইসরায়েল কেন ভেঙে পড়ল এবং কেন তাদের এই হৃদয় ভাঙা যন্ত্রণা ভোগ করতে হল? উত্তর কোরআনে অবস্থিত। সূরা সাদে সুলাইমান আলাইহি একটি দর্শন লাভ করেন এবং সেই দর্শনে তিনি দাজ্জালকে তার সিংহাসনে বসে থাকতে দেখেন। এবং আমি গতকাল দাজ্জালকে নিয়ে কিছু সময় কাটিয়েছিলাম, তাই যদি আপনারা না জানেন তবে আমাকে জিজ্ঞাসা করবেন না, বইটি পড়ুন। আজ রাতে আমাদের সীমিত সময় আছে, বক্তৃতার জন্য ১ ঘণ্টা এবং প্রশ্নোত্তরের জন্য আধ ঘণ্টা। দাজ্জাল তার সিংহাসনে বসে আছে। তিনি দাজ্জালকে একটি দুষ্ট ব্যক্তি হিসাবে চিহ্নিত করলেন এবং তিনি বুঝতে পারলেন যে সে আমার রাজত্ব উত্তরাধিকারে পেতে চায় এবং তিনি তা চান না। তাই তিনি প্রার্থনা করলেন, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে আমার মৃত্যুর পর যেন কেউ আমার রাজত্ব উত্তরাধিকারে না পায়, এবং আল্লাহ তার দোয়া কবুল করলেন। এবং এই কারণেই পবিত্র ইসরায়েল ভেঙে পড়ল। এবং আমরা বলেছিলাম যে দাজ্জাল ছিল ভণ্ড মসীহ। পবিত্র ইসরায়েল ভেঙে পড়ল এবং এক আল্লাহর ইবাদতকারী মমিনরা হৃদয় ভাঙা হয়ে পড়ল। এই প্রেক্ষাপটেই আল্লাহ তাদের কাছে প্রতিশ্রুতি দিলেন যে তিনি তাদের কাছে এমন একজনকে পাঠাবেন যিনি পবিত্র ইসরায়েলকে ফিরিয়ে আনবেন, খিলাফত রাষ্ট্রকে ফিরিয়ে আনবেন, এমন ইসরায়েলকে যা বিশ্ব শাসন করবে। এবং তাই স্বর্ণযুগ আবার ফিরে আসবে এবং সেই ব্যক্তি মসীহ নামে পরিচিত হবে। ভালো। এবং কোরআন ঘোষণা করে যে মসীহকে ইসরায়েলীয় জাতির কাছে পাঠানো হয়েছিল। আমাকে দ্বিতীয়বারের মতো পুনরাবৃত্তি করতে দিন। হে ইসরায়েলের লোকেরা, আমি আল্লাহর প্রেরিত রাসূল তোমাদের কাছে। আমাকে তৃতীয়বারের মতো পুনরাবৃত্তি করতে দিন যে কোরআন বলে যে মসীহকে ইসরায়েলীয় জাতির কাছে পাঠানো হয়েছিল। এবং আমাকে শেষবারের মতো পুনরাবৃত্তি করতে দিন যাতে বক্তৃতার শেষে কেউ নিজেকে বোকা না বানায়। কোরআনে চারবার বলা হয়েছে যে মসীহকে ইসরায়েলীয় জাতির কাছে পাঠানো হয়েছিল। একবার নয়, কোরআনে বেশ কয়েকবার বলা হয়েছে। ভালো। আল্লাহর কালাম কি পরিবর্তন হতে পারে? হ্যাঁ, পারে। আল্লাহর কালাম আমাদের বলে যে তিনি তার কালাম পরিবর্তন করতে পারেন। তিনি শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইছেন, এটি পদ্ধতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যখন আমরা কোনো আয়াত, কোনো নিদর্শন যা আমাদের পক্ষ থেকে এসেছে বাতিল বা রহিত করি না অথবা ভুলে যাই না, কিন্তু তার চেয়ে উত্তম অথবা অনুরূপ কিছু দ্বারা তাকে প্রতিস্থাপন করি।
এটি কুরআন সূরা আল বাকারা। এবং তাই হ্যাঁ, পরিবর্তন আছে। আমরা কি আপনাদের উদাহরণ দেব? সত্য সারবস্তুর স্তরে এক এবং অভিন্ন, একই সত্য যা ইব্রাহিমের সাথে এসেছিল, মহান রাসূল। সারবস্তুতে একই সত্য যা মুসার সাথে এসেছিল, আল্লাহর রহমত বর্ষিত হোক তার উপর। সারবস্তুতে একই সত্য যা ঈসার সাথে এসেছিল, আল্লাহর রহমত বর্ষিত হোক তার উপর। সারবস্তুতে একই সত্য যা মুহাম্মদের সাথে এসেছিল, আল্লাহর রহমত বর্ষিত হোক তার উপর। কুরআনে একে ইসলাম বলা হয়। সুতরাং যদি আপনারা বলেন যে ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে প্রথমবারের মতো পৃথিবীতে এসেছিল, তবে আপনারা স্কুলের ছেলে, আপনাদের স্কুলে ফিরে যেতে হবে। কিন্তু সেই সত্য যা সারবস্তুর স্তরে এক এবং অভিন্ন, রূপের স্তরে তা ভিন্ন। কুল্লিন জা আলামিন কুম শিরাআতাউ ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লাজা আলাকুম উম্মাতাও ওয়াহিদা। আল্লাহ চাইলে আমাদের একটি একক ধর্মীয় জাতি তৈরি করতে পারতেন, কিন্তু না, সেটি তার পরিকল্পনা ছিল না। তাই তিনি একই সত্যের মধ্যে বেশ কয়েকটি ধর্মীয় জাতি তৈরি করেন এবং প্রতিটি ধর্মীয় জাতিকে একটি পবিত্র আইন দেন, এবং সেই পবিত্র আইন আমাদের দেয় উদাহরণস্বরূপ একটি দিক যার দিকে আমাদের সালাতে ঘুরতে হবে। এবং তাই সালাতের দিক যখন নবী মোহাম্মদ প্রচার শুরু করেন তখন ছিল জেরুজালেম, এবং আমরা যারা তাকে অনুসরণ করতাম আমরা জেরুজালেমের দিকে মুখ করে সালাত পড়তাম। আমরা মুসলিম হিসাবে এভাবেই সালাত পড়তাম, যতক্ষণ না আল্লাহ তার প্রজ্ঞায় সিদ্ধান্ত নেন যে এটি এখন একটি পৃথক ধর্মীয় জাতি হতে হবে, অথবা আরবি পরিভাষায় উম্মা। এবং তাই তিনি আমাদের জন্য সালাতের দিক পরিবর্তন করলেন, আমাদের জন্য, তাদের জন্য নয়, আমাদের জন্য। সালাতের নতুন দিক হল মক্কা। আপনারা কি দয়া করে আমার জন্য সৌদি আরবে ফোন করে বলতে পারবেন যে সালাতের দিক মক্কা, ওয়াশিংটন নয়? আমাদের জন্য সালাতের নতুন দিক হল মক্কা, ইব্রাহিম আলাইহিসসালাম নির্মিত কাবা। কিন্তু তাদের জন্য সালাতের দিক জেরুজালেমই হয়ে গেছে। আমরা মদিনায় পৌঁছে স্বপ্নে ইহুদিদের সাথে রোজা রেখেছিলাম। ও হ্যাঁ, যেদিন তারা রোজা রাখত। এবং তৌরাতে রোজা রাখার আইন অনুসারে, যা আপনারা মনে রাখবেন যে আইনটি ছিল সূর্যাস্ত থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার নেই, পানীয় নেই, বছরের এই দিনগুলোতে যৌন সম্পর্ক নেই। এবং যখন আল্লাহ আইন পরিবর্তন করলেন, তিনি আমাদের একটি নতুন আইন দিলেন, এবং নতুন আইনটি অবশ্যই আমরা আরও ভালো মনে করি, হ্যাঁ, কারণ এখন আল্লাহ বলছেন, এবং যখন এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল তখন মদিনার সকলেই হাসছিল। এখন তোমাদের জন্য হালাল যে তোমরা রমজান মাসে রাতে তোমাদের স্ত্রীদের কাছে যেতে পারো। সুতরাং এখন রোজা রাখার নতুন আইন হল ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত, বছরের এক মাস ব্যাপী। এটি নাকসা বার্গেশন। তাহলে আইন কে পরিবর্তন করেন? এটি কি টম, ডিক এবং হ্যারি, নাকি মৌলানা, শেখ অথবা মুফতি? কার আইন পরিবর্তন করার ক্ষমতা আছে? যখন আপনারা আমার কণ্ঠস্বর বাড়তে শুনবেন তখন সতর্ক হওয়ার সময়। কার আইন পরিবর্তন করার ক্ষমতা আছে? উত্তর দিতে সতর্ক থাকুন। কেবল আল্লাহর, এবং তিনি তার রাসূলদের মাধ্যমে কাজ করেন।
আল্লাহর রাসূলের ক্ষমতা নেই যদি না আল্লাহ তাকে সে ক্ষমতা দেন। সুতরাং যদি আল্লাহ বলেন যে মসীহকে ইসরায়েলীয়দের কাছে পাঠানো হয়েছে, তবে আপনাদের তা পরিবর্তন করার ক্ষমতা নেই, কেবল আল্লাহর সে ক্ষমতা আছে। এর কারণ হল মসীহ ফিরে আসবেন। তিনি এসেছিলেন এবং চলে গিয়েছিলেন। তিনি ছিলেন কন্যা মরিয়মের পুত্র, তিনি ছিলেন ঈসা আলাইহিসসালাম, তিনি ছিলেন মসীহ, যেমনটি কোরআন বলে। এবং তিনি এসেছিলেন এবং কিছু ইসরায়েলীয় তাকে গ্রহণ করেছিল এবং কিছু প্রত্যাখ্যান করেছিল। যারা তাকে প্রত্যাখ্যান করেছিল তারা যখন তাকে তাদের চোখের সামনে ক্রুশে চড়তে দেখেছিল তখন তারা আনন্দ করেছিল, এবং যারা তাকে গ্রহণ করেছিল সেদিন তারা কেঁদেছিল। অবশ্য কুরআনের অবতীর্ণ হওয়ার জন্য আমাদের ৬০০ বছর অপেক্ষা করতে হয়েছিল যাতে আমরা জানতে পারি সেদিন ঠিক কী ঘটেছিল। কিন্তু আজ সেটি আমাদের বিষয় নয়। যারা আনন্দ করেছিল কুরআন তাদের আর ইসরায়েলীয় জাতি হিসাবে উল্লেখ করে না। কুরআন এখন তাদের ইহুদি বলে উল্লেখ করে। যারা কেঁদেছিল কুরআন তাদের আর ইসরায়েলীয় জাতি হিসাবে উল্লেখ করে না। কুরআন এখন তাদের নাসারা, খ্রিস্টান বলে উল্লেখ করে। এবং ইসরায়েলীয় জাতির এই দুটি সম্প্রদায় যারা মসীহকে প্রত্যাখ্যান করেছিল এবং যারা মসীহকে গ্রহণ করেছিল, কুরআন এখন তাদের জন্য একটি নতুন শব্দ ব্যবহার করে, কাফের। ভালো, আমাদের নবী নিশ্চিত করেছেন যে লোকটি সিংহাসনে বসেছিল, সেই দুষ্ট লোকটি যে সিংহাসনে বসেছিল, যাকে সুলাইমান তার দর্শনে দেখেছিলেন, যে পবিত্র ইসরায়েলের রাজ্য উত্তরাধিকারে পেতে চায়, সে তা করতে চায় কারণ সে জেরুজালেম থেকে বিশ্ব রাজত্ব করতে চায়। এবং আমরা বলেছিলাম যে সে দাজ্জাল, ভণ্ড মসীহ, অ্যান্টিক্রাইস্ট। সে কেন জেরুজালেম থেকে বিশ্ব রাজত্ব করতে চায়? কারণ প্রতিশ্রুতি ছিল যে মসীহ তা করবেন, তিনি স্বর্ণযুগ ফিরে আনবেন। এবং আমাদের নবী বলেছিলেন, হ্যাঁ, যখন ঈসা ফিরে আসবেন তিনি শাসন করার জন্য ফিরে আসবেন, তিনি হাকিম হবেন এবং তিনি ন্যায় বিচারের সাথে শাসন করবেন, হাকিম আলাদিন। সুতরাং আমার প্রশ্ন হল, যখন তিনি জেরুজালেম থেকে বিশ্ব রাজত্ব করতে আসবেন তখন তার সাথে কারা শাসন করবে? পুরো বিশ্ব কি তাকে অনুসরণ করবে? আল্লাহ কি আইন পরিবর্তন করবেন এবং এখন তাকে পুরো বিশ্বের কাছে ফিরে পাঠাবেন? ও তিনি ইসরায়েলীয়দের কাছে ফিরে আসবেন? যখন আমরা প্রমাণ খুঁজি তখন আমরা আইনের কোনো পরিবর্তনের কোনো প্রমাণ পাই না।
এবং এখন কোনো দুষ্ট ব্যক্তির জন্য নতুন প্রমাণ তৈরি করার জন্য একটু দেরি হয়ে গেছে। সুতরাং আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে যখন তিনি ফিরে আসবেন তখন তিনি তাদের জন্য বিশ্ব শাসন করবেন এবং তাদের কাছেই তিনি প্রেরিত হয়েছেন যারা তাকে অনুসরণ করবে, তার সাথে বিশ্ব শাসন করবে। তিনি আমাদের কাছে প্রেরিত হননি, আমরা যারা অন্য নবীর অনুসারী। তিনি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মার কাছে প্রেরিত হয়েছেন? উত্তর হল না। কুরআনে এর কোনো প্রমাণ নেই এবং তাই আমি ৫,০০০ বার এটি পুনরাবৃত্তি করতে চাই না। যখন ঈসা পৃথিবীতে ফিরে আসবেন, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাসহ বিশ্ব শাসন করতে ফিরে আসছেন না। তিনি আমাদের আমির হবেন না। কেন? কারণ তাকে মসীহ বলা হয়। মসীহ অর্থ স্পর্শ করা, এবং কুরআন ব্যাখ্যা করে কেন তাকে মসীহ বলা হয়। কেন? ওয়ায়াত মাহুহু বিরুহিল কুদুস, যে তিনি পবিত্র আত্মার দ্বারা ক্রমাগত স্পর্শিত হন। পবিত্র আত্মা। বিশ্বের বাকি অংশ পবিত্র আত্মা ব্যবহার করে, কিন্তু ব্রিটেন বিশ্বের বাকি অংশ থেকে ভিন্ন। ও হ্যাঁ, ব্রিটেন সর্বদা ভিন্ন।
তাই ব্রিটেনের আরেকটি শব্দ আছে, তারা একে ভূতের মতো ভয়ঙ্কর শব্দ বলে। এবং আপনারা রাতে একটি ভূত দেখতে চান না, তাই তারা একে পবিত্র ভূত বলে, কিন্তু বিশ্বের বাকি অংশ না, এটি পবিত্র আত্মা, রুহুল কুদুস। এবং কুরআনে পবিত্র আত্মাকে জিব্রাইল আলাইহিসসালাম হিসেবে চিহ্নিত করা হয়েছে। সুতরাং তিনি পবিত্র আত্মার দ্বারা স্পর্শিত হন। পবিত্র আত্মার দ্বারা স্পর্শিত হওয়ার ফলশ্রুতিতে তিনি এমন কাজ করতে পারেন যা কোনো মানুষ করতে পারে না। উদাহরণস্বরূপ, তিনি কাদা দিয়ে পাখির আকৃতি তৈরি করতে পারেন এবং তিনি পাখিগুলোতে শ্বাস দিতে পারেন এবং আল্লাহর ইচ্ছায় তারা জীবিত পাখি হয়ে উড়ে যায়। এবং যখন তিনি ফিরে আসবেন তখন আপনারা তাকে তা করতে দেখবেন। হ্যাঁ, তিনি মৃতদেরকে আল্লাহর ইচ্ছায় জীবিত করতে পারেন, তিনি কুষ্ঠরোগ নিরাময় করতে পারেন, তিনি অন্ধদের দেখতে দিতে পারেন। এই সমস্ত কাজ যা মানুষ করতে পারে না, এবং তিনি এটি করতে সক্ষম কারণ তিনি পবিত্র আত্মার দ্বারা স্পর্শিত হন। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী সম্প্রদায়ের কি হবে যদি তিনি jerusalem থেকে বিশ্ব শাসন করতে ফিরে আসেন, এমন শাসন সহ যা চিরস্থায়ী হবে? কারণ কুরআন বলে যখন তারা তাকে ক্রুশবিদ্ধ করতে যাচ্ছিল, এটি সূরা আলে ইমরানে আছে যে আল্লাহ তার সাথে কথা বলেছিলেন। প্রভু ঈশ্বর, তারা তাকে ঈশ্বর পিতা বলত। ইয়া ঈসা, ও ঈসা, তিনি তার সাথে কথা বলছেন। ইন্না মুতাওয়াফিকা, আমি তোমার আত্মাকে গ্রহণ করব। তিনি এখন জানেন না, তাকে বলা হচ্ছে ওয়ারফিউকা ইলাইয়া, এবং আমি তোমাকে আমার দিকে উঠিয়ে নেব। সুতরাং তিনি আজও আল্লাহর সাথে আছেন। ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, এবং আমি তোমাকে যারা তোমাকে এবং তোমার মা সম্পর্কে খারাপ কথা বলেছে তাদের সমস্ত নোংরা জিনিস থেকে পবিত্র এবং শুদ্ধ করব। এখন শুনুন, ওয়াজআলান্নাল্লাযীনা তাবাউকা, এবং আমি যারা তোমাকে অনুসরণ করে, হে ঈসা, যারা তোমাকে অস্বীকার করেছে তাদের উপর কিয়ামত পর্যন্ত প্রভাবশালী করব। আমরা কি তাকে অনুসরণ করি? আমরা কি তাকে অনুসরণ করি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি? আমার শ্রোতারা আজ রাতে এত ভীত কেন? আমি কি আপনাদের ভয় দেখিয়েছে? না, আমরা ঈসাকে অনুসরণ করি না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি। সুতরাং আমরা সেই মানুষ নই যাদের কথা আল্লাহ বলছেন যখন তিনি বলেন ওয়াজআলান্নাল্লাযীনা তাবাউকা, এবং আমি যারা তোমাকে অনুসরণ করে, হে ঈসা, যারা তোমাকে অস্বীকার করেছে তাদের উপর প্রভাবশালী করব। আমি তাদের এই অন্য দলের উপর প্রাধান্য দেব। এই অন্য দল, এবং আপনারা জানেন তারা কারা। হ্যাঁ, আপনারা জানেন তারা কারা, তারাই আজকের বিশ্বের ক্ষমতাশালী। সুতরাং এই দলটি এই দলের চেয়ে বেশি শক্তিশালী হবে। এবং যখন যারা ঈসাকে অনুসরণ করে এই অবস্থানে পৌঁছে যাবে, এবং এটি ঘটতে চলেছে, যারা চিন্তা করে তাদের জন্য এটি ঘটতে চলেছে।
এবং এটিই আমি ব্রিটেনে করছি, আপনাদের চিন্তা করার কথা বলছি, এটুকুই। কুরআন অধ্যয়ন করুন। যখন আল্লাহ এই কথা বলছেন, এটি এখনই শুরু হচ্ছে। আমরা লক্ষণ দেখতে পাচ্ছি। যারা সত্যি ঈসাকে অনুসরণ করে এবং তাদের লোক যারা সাব্বাতের দিন মাছ ধরতে যায়, ঠিক আছে, কোরআনে দেখে নিন। যখন যারা ঈসাকে অনুসরণ করে তারা এখন বিশ্বের আধিপত্যের অবস্থানে পৌঁছেছে, ইলা ইয়াউমিল কিয়ামা, তারা আধিপত্যের সেই অবস্থানে থাকবে শেষ পর্যন্ত। তাহলে কুরআন কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা শেষ সময়ে বিশ্ব শাসন করবে? আপনারা এই বাজে কথা কোথা থেকে পেলেন? কোন আবর্জনা স্তূপ থেকে আপনারা এটা তুলেছেন? আমাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি চিৎকার করছিলাম, টেবিল চাপড়াচ্ছিলাম। আপনারা কোথা থেকে পেলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা বিশ্ব শাসন করবে যখন কোরআন অন্য কথা বলছে?
আমার আপনাদের জন্য একটি পরামর্শ আছে, সঠিক পাণ্ডিত্য। একজন পাণ্ডিত্যের বৈশিষ্ট্য হল যখন কোরআন আপনার সাথে কথা বলে এবং আপনি যা আগে বুঝতে পারেননি তা বুঝতে পারেন এবং আপনি স্বীকার করেন যে আপনি ভুল করেছেন। যদি আপনি একজন পাণ্ডিত্য হন, যদি আপনার সত্যের প্রতি শ্রদ্ধা থাকে, যদি আপনার মধ্যে সততা থাকে, তবে আপনি অবিলম্বে স্বীকার করবেন যে আপনি ভুল করেছেন এবং নিজেকে সংশোধন করবেন। হ্যাঁ, এবং কোরআন আমাকে অনেকবার সংশোধন করেছে এবং আমাকে আপনাদের কাছে এসে বলতে হয়েছে, মানুষ, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আপনারা কবে তা করবেন? আমি আপনাদের জন্য উদাহরণ স্থাপন করছি। এটি পাণ্ডিত্য। পরম সত্য আল্লাহর কালামে এবং মানব মনকে অবশ্যই বিনীত হতে হবে। আপনারা বলতে পারবেন না, না না না, যদি আমি তা করি তবে আমি আমার এই সাম্প্রদায়িক এজেন্ডার প্রতি অবিশ্বাস্ত হব। সেই সাম্প্রদায়িক এজেন্ডা এবং সেই সাম্প্রদায়িক এজেন্ডা এবং সেই সাম্প্রদায়িক এজেন্ডা, এবং আমি আমার সাম্প্রদায়িক দলকে বিশ্বাসঘাতকতা করতে পারি না। না, তারাই আমার জন্য মসজিদের দরজা বন্ধ করছে। না, যদি আপনি একজন পাণ্ডিত্য হন তবে কুরআনের প্রতি বিশ্বস্ত হন। কুরআন আপনাদের শিক্ষা দিক, কুরআন আপনাদের সত্যের দিকে নিয়ে যাক। সুতরাং কুরআন আমাদের বলে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা শেষ সময়ে বিশ্ব শাসন করবে। কুরআন আমাদের খুব স্পষ্টভাবে বলে যে তারাই ঈসার অনুসারী যারা আল্লাহর দ্বারা উত্থিত হবে এবং তারা শেষ সময়ে বিশ্ব শাসন করবে। অবশ্যই দুজনের মধ্যে সম্পর্ক, ঈসার অনুসারী এবং মুহাম্মাদের অনুসারীদের মধ্যে সম্পর্কটি এই দুজনের মধ্যে সম্পর্কের মতো হওয়া উচিত। ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সম্পর্ক কি? আমি গতকাল এটি ভালোভাবে ব্যাখ্যা করেছি বলে মনে করি যে কোরআনে, আমি কি তাদের জন্য পুনরাবৃত্তি করব যারা শুনবে না, যে কোরআনে আল্লাহ আমাদের নবীকে মুহাম্মদ নামে চারবার উল্লেখ করেছেন। আপনারা দেখে নিতে পারেন। কিন্তু কোরআনে যখন ঈসা আলাইহিস সালাম আমাদের নবীকে নাম দ্বারা উল্লেখ করেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, যে আমি এসেছি তোমাদেরকে এমন একজন রাসূলের সুসংবাদ দিতে যিনি আল্লাহর পক্ষ থেকে আসবেন আমার পরে এবং তার নাম হবে আহমদ। এটি আপনাদের চিন্তা করার একটি আমন্ত্রণ, কিন্তু আপনারা সঠিকভাবে চিন্তা করতে পারবেন না। আল্লাহ আপনাদের চিন্তা করার সঠিক ক্ষমতা দেবেন না যতক্ষণ না আপনারা এই কিতাবের প্রতি বিশ্বস্ত হন। এই কিতাব আপনাদের যা দেয় আপনারা তাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা না করেন, আপনাদের মাথা অবশ্যই এই কিতাবের সামনে নত করতে হবে। আপনাদের অবশ্যই কিতাবে যা আছে তা মেনে নিতে হবে, এমনকি যদি তা আপনাদের পূর্বের সমস্ত বিশ্বাসকে কন্ট্রাডিক্ট করে। একবার এটি কিতাবে থাকলে তার প্রতি বিনীত হন, এটি পাণ্ডিত্য। এবং এই কিতাব আপনাদের উচ্চতর করবে, এত উচ্চতর করবে, কিন্তু যদি আপনারা কিতাবের প্রতি বিশ্বাসঘাতকতা করেন তবে কিতাব আপনাদের নিচু করবে। এই কিতাবই তা করবে। আমাদের নবী কুরআন সম্পর্কে এই কথা বলেছিলেন।
তাহলে তিনি কেন তার নাম আহমদ বলেন যখন আল্লাহ তার নাম মুহাম্মদ বলেন? স্মুগু আহমদ, আপনারা কি মনে করেন? আল্লাহ এমন লোকদের পাঠিয়েছেন যারা চিন্তা করে, যারা আসে এবং আমাদের সাথে এখানে বসে থাকা দারুল উলুমের কিছু স্নাতক শিক্ষার্থী আছেন এবং সেই দারুল উলুমের স্নাতক শিক্ষার্থীরা আপনাদের বলবে, শেখ, আমরা আর চিন্তা করি না। প্রতিদানে তারা বলবে, আমরা আর দারুল উলুমে চিন্তা করি না। হ্যাঁ, এর কারণ হল তিনি তাকে মোডিস্ট মুভমেন্ট নামে উল্লেখ করেন মোহাম্মদের পরিবর্তে। এর কারণ হল দুই পুরুষের মধ্যে গভীর ভালোবাসা। যখন আপনারা কাউকে ভালোবাসেন তখন আপনারা তাদের জন্য একটি আদরের নাম বেছে নেন, একটি ভালোবাসার নাম। সুতরাং আপনার সন্তান এবং আপনি আপনার সন্তানকে একটি আদরের নাম দেবেন এবং আপনি আপনার সন্তানকে সেই নামে ডাকবেন যা আপনি তাকে দিয়েছেন। আপনার স্ত্রী এবং আপনার তার জন্য একটি আদরের নাম আছে। এবং তাই আমি দেখছি আপনারা অনেকেই বিবাহিত, এখন হাসছেন। এবং তাই তিনি তাকে হাফমাদ বলে ডাকেন এবং যখন তিনি ফিরে আসেন এবং আপনারা তার কথা শুনবেন তখন তিনি সবসময় হাফমাদ বলবেন। এটি দুই পুরুষের মধ্যে ভালোবাসা। যদি এটি সেই ভালোবাসা হয় যে ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান, তবে তাদের অনুসারীদের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত? আমি তাদের কথা বলছি যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে এবং যারা ঈসাকে অনুসরণ করে। স্পষ্টতই আমাদের মধ্যে সম্পর্ক অবশ্যই ভালোবাসা এবং স্নেহ, পারস্পরিক সমর্থন হতে হবে। এবং তাই ইমাম মাহদী হবেন একজন সমর্থক, সমর্থনকারী এবং সহায়ককারী। তিনি বিশ্বের শাসন করবেন।